হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকের পর্বে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব চালের গুঁড়া ছাড়াই নরম তুলতুলে গ্লাসে ভাপা পিঠা। তো চলুন শুরু করা যাক। এখানে আমি 1 কাপের মতো প্রথমেই সুজি নিয়ে নিব। এখন এতে দিয়ে দিব বেকিং পাউডার, বেকিং সোডা। এখন সামান্য পরিমাণ পানি দিয়ে 10 মিনিটের মতো মিশিয়ে রেখে দিব। 10 মিনিট পর এতে দিয়ে দিব কাজু বাদাম, চীনা বাদাম এবং কাঠবাদাম। এখন এতে দিয়ে দিব নারকেল। এখন ভালোভাবে মিশিয়ে এখন এতে দিয়ে দিব চিনি। চিনিটা দিয়ে আবারও ভালোভাবে মিশিয়ে নিব। এখন আমি একটি স্টিলের গ্লাসে দিয়ে দিব সাদা তেল। তেলটা দিয়ে স্টিলের গ্লাসে ভালোভাবে মেখে নিব। এখন এতে আমি সুজিগুলো দিয়ে দিব। সুজিটা দিয়ে আমি একটি কড়াইতে পানি গরম করে গ্লাসগুলো ভাপ দিয়ে নিব। ভাপ দেওয়া হয়ে গেলে এখন আমি নামিয়ে নিব। তো আজকে আমার রেসিপিটি এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর আমার এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আল্লাহ হাফেজ।